বিএসএফ এর গুলিতে নিহত এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। বিএসএফ এর গুলিতে নিহত এক বাংলাদেশি চোরা কারবারি ঘটনায় নদীয়ার কৃষ্ণগঞ্জে ভারত বাংলাদেশ সীমান্তের বত্রিশ নম্বর ব্যাটালিয়নের গেদে হালদারপাড়া বিওপি। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, এদিন মধ্যরাতে হঠাৎ করেই কিছু চোরা কারবারিদের কার্যক্রম বিএসএফ এর চোখে পড়ে। বিএসএফ বিষয়টি যখন সম্পূর্ণভাবে দেখে নিশ্চিত হয়, তখন চোরা কারবারিদের বাধা দিলে তারা আতঙ্কিতভাবে গুলি করে আর বিএসএফও পাল্টা গুলি চালায়। দুপক্ষের সংঘর্ষে ক্রস ফায়ারে একজন ব্যক্তি নিহত হয় এবং একাধিক আহত হয়ে বাংলাদেশে পালিয়ে যায়। নিহত বাংলাদেশি চোরা কারবারির পরিচয় এখনও জানা যায়নি। বিএসএফ এর আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহ উদ্ধার করে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক বাংলাদেশের নাগরিককে মৃত বলে ঘোষণা করে। আকাশ বিশ্বাসের প্রতিবেদন, Uttarer Prohori।
আপনাকে কি হ্যাঁ রাতে দেখিয়েছেন? নাহলে বাইরে নিয়ে যান, বাইরে নিয়ে যান, যান আস্তে আস্তে বাইরে যান, এখানে থাকতে হয় না, বাইরে যান, যান যান যান, আপনার ওখানে গিয়ে বসুন, ওইখানে গিয়ে বসুন, বাইরে গিয়ে বসুন, যান।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori।